যুক্তরাষ্ট্রের আরোপ করা পাল্টা শুল্ক ঘিরে স্বস্তিতে বাংলাদেশ, এগিয়ে প্রতিযোগী চীন ও ভারতের চেয়ে। এক্ষেত্রে দেশটিতে রপ্তানি বৃদ্ধির সম্ভাবনা দেখছেন উদ্যোক্তারা। জানান, ক্রেতার কাছ থেকে দাম কমানোর চাপ আসলেও শক্তভাবে দর কষাকষির সুযোগ রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সম্ভাবনার পুরোটা কাজে লাগাতে নজর দিতে হবে অভ্যন্তরীণ সংকট নিরসনে। রিপোর্ট করেছেন রাকিব হোসেন।
মান ও ধরন ভেদে দেশে তৈরি এসব পোশাকে গড়ে 15.5% শুল্ক দিতে হয় যুক্তরাষ্ট্রে রপ্তানিতে, যা মোকাবেলা করে বাজারটিতে বাংলাদেশের অবস্থান তৃতীয়। রপ্তানি আরও বাড়াতে এই শুল্ক হার শূন্যের কোটায় নামানোর চেষ্টা চলছিল দীর্ঘদিন ধরে, কিন্তু এপ্রিলে সেই ঘোর কেটে গেল ট্রাম্পের রেসিপ্রোকাল ট্যারিফে। এখন বাংলাদেশি পোশাকে যুক্ত হলো আরও 20% শুল্ক। তবে তা প্রতিযোগী দেশ ভিয়েতনামের সমান বা পাকিস্তানের তুলনায় কিছুটা বেশি হলেও চীন ও ভারতের চেয়ে কম।
যদি লস দিয়ে ব্যবসা করতে চান, কতদিন করবেন?
উদ্যোক্তারা বলছেন, নতুন শুল্ক হারে প্রতিযোগিতা সক্ষমতা বজায় থাকলেও কোনো কোনো ক্রেতার কাছ
এক সিজন করবেন, কন্টিনিউয়াস লস দিয়ে তো কেউ ব্যবসা করবে না। তবে
যেহেতু আমরা সমতুল্য পর্যায়ে ট্যারিফ পেয়েছি, আমরা আমাদের কম্পিটিটিভনেসটা রাখতে আমরা প্রচণ্ড আশঙ্কায় ছিলাম যদি আমাদের ট্যারিফ 10 থেকে 15% বেশি হয় আমাদের প্রতিযোগী দেশগুলো চাইতে, তাহলে এই কম্পিটিশনে আমরা টিকতে পারবো না।
থেকে দাম কমানোর চাপ আসতে পারে। এক্ষেত্রে শক্তভাবে দর কষাকষির সুযোগ রয়েছে।
কারণ আমাদের কিন্তু কিছু ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। আমাদের ডিসঅ্যাডভান্টেজগুলো হলো আমাদের লিড টাইম অনেক বেশি, আমাদের ডিরেক্ট ভেসেল, ডিরেক্ট জাহাজ আমাদের আমেরিকাতে যায় না।
আমরা আশাবাদী এই জন্য যে এই ট্যারিফ ওয়ার্ল্ড ওয়াইড হলো আমাদের যেটা এসছে এবং আমাদের প্রতিদ্বন্দ্বী দেশের একই রকম। সুতরাং এখানে চাপিয়ে দিয়ে যে ভয়টা দেখানোর চেষ্টা করবে আমরা অন্য জায়গায় চলে যাব, সেই স্কোপটা এখানে নাই।
সবশেষ অর্থবছরে যুক্তরাষ্ট্রের বাজারে 869 কোটি ডলারের পণ্য রপ্তানি করে বাংলাদেশ, যার সিংহভাগ তৈরি পোশাক। নতুন শুল্ক হারে চীন ও ভারতের তুলনায় এগিয়ে থাকায় বেড়েছে সম্ভাবনা, যা কাজে লাগাতে অভ্যন্তরীণ সংকট নিরসনে জোর দেওয়ার আহ্বান খাত সংশ্লিষ্টদের। বিশেষজ্ঞরা বলছেন, এক্ষেত্রে গতি আসতে পারে অন্যান্য পণ্যের রপ্তানিতেও।
তো সবটা বিবেচনা করেই আমাদেরকে দেখতে হবে। তো রেডিমেড গার্মেন্টস বা মূল যে আমাদের রপ্তানি বা তার সাথে যদি ফুটওয়্যার ধরি, তো এইটা একটা স্বস্তির জায়গায় এর ফলে আসলো এবং এটা আমাদের জন্য অবশ্যই ইতিবাচক।
Gas situation, electricity situation, high interest rate, পোর্টের ইনএফিসিয়েন্সি, প্রতিনিয়ত কস্ট অফ ডুইং বিজনেস বাড়া, এইগুলো যদি সবগুলো একসাথে অ্যাড্রেস না করা যায়, তাহলে আপনি ট্যারিফ যদি আপনার 10%ও করে তাও তো ব্যবসা বাড়বে না।
যুক্তরাষ্ট্র বাংলাদেশের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় 1000 কোটি ডলার। Rakib Hossain, Channel 24, Dhaka.